উনি বলছেন যে বিএনপি দেশের পরিস্থিতি নিয়ে খুবই চিন্তিত আচ্ছা ভয়াবহভাবে উদ্বিগ্ন কেন উনি বলছেন আপনারা চিন্তা করতে পারেন ধর্মকে কেন্দ্র কইরা কি উন্মাদনা শুরু হয়েছে বাংলাদেশে আপনি চিন্তা করতে পারেন মুক্ত স্বাধীন মিডিয়ার জন্য প্রেসের জন্য আমরা এতদিন লড়াই করলাম তার অফিস পুরাই দিচ্ছে তাই নাকি মির্জা ভাই কুটি পুরানো হয়েছে এই বাংলাদেশ তো দেখতে চাইনি আমি অন্তত দেখতে চাই না তাই নাকি মির্জা ভাই পত্রিকা অফিস কই পুরানো হয়েছে এই যে ধর্ম নিয়ে উন্মাদনা শুরু হয়েছে কে করছে কন্যা কেন ইস্কনের কথা বলেন না কেন ইস্কন যে একজন রে কুপায় মারছে তার কথা বলেন না কেন ভাসুরের নাম মুখে নিতে লজ্জা লাগে ওই যে চট্টগ্রামের আইনজীবী রে কুপায় মারলো কোন বিবৃতি দিচ্ছেন আপনি প্রধান রাজনৈতিক দলের নেতা আপনি গেছেন চট্টগ্রামে আমাদের নিহত ভাইয়ের জানা যায় গেছেন জান নাই তো পত্রিকা অফিস পড়ানোর কথা দিকে আমি ভাবলাম যে আমি নিজে ভুল দেখছি কিনা তাই পোস্ট দিলাম ফেসবুকে এই যে এটা প্রায় বারো হাজার লাইক পড়েছে কেউ কইল না পত্রিকা অফিসে গত এক সপ্তাহ পুরানো হয়েছে আপনাকে মির্জা ভাই আবেগ কাজ করিছে প্রথম আলো যখন আসছে বিবেক কাজ করে নাই আমাদের দান অভিষেক উপস্থাপন করবেন আপনার বন্ধু মতি আলু কয়ে দিছে নাকি নাকি আপনার দলের কেউ কইছে নাকি আপনি নিজে দেখছেন দেশের সবচেয়ে বড় দলের শীর্ষ নেতা আপনি মুরব্বী মানুষ আপনার মুখে কথাই রেফারেন্স আপনি সতর্ক হইয়া কথা না বললে তো মুশকিল মির্জা ভাই উনি এখানে থামেন নাই আরো বলছেন দুর্ভাগ্য আমাদের কিছু সংখ্যক মানুষ তারা নিজেদের অত্যন্ত জনপ্রিয় সবচেয়ে দেশপ্রেমিক বলে মনে করেন খোঁটাটা মনে রাখেন কি দিয়ে খোঁটা মারতেছে আর গোটা জাতিকে আজকে তারা বিভাজনের দিকে উস্কে দিয়ে একটা অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছেন সেজন্য ওনার আলো দরকার প্রথম আলো বুঝ চাও আপনারা ঠান্ডা মাথায় চিন্তা করবেন যে যারা দেশকে বিভাজনের দিকে ঠেলছে অনেকের দিকে ঠেলছে তারা আমাদের আসল শত্রু না মিত্র আসলেই তো আমাদের দেখতে হবে বিভাজনের দিকে কে ঠেলিচ্ছে এটা আমরা দেখবো আইসেন হ্যাঁ মির্জা ভাই খারান একটু আপনি বিভাজনের কথা কইছেন আমি ইজিলি এসব জায়গায় আইসে এটা ডার্টি জোক বলি আপনার ক্ষেত্রে সেটা বলবো না এই তো ঝামেলায় হয়ে গেল যাই হোক বিভাজন কে করিছে আপনি কি বলেছেন জামাত নিয়া দেখেন জামাতের পক্ষ থেকে আসা বক্তব্যের বিপরীতে তিনি বলছেন যারা ভোটে জিততে পারবে না সরকার চালায় তো পারবে না তারা এসব কথা বলে অ্যাকশনের জশ সিংকে কি তাচ্ছিল্য আমাদের সেনা প্রধানের ডাক পাইয়া যে ঢং ঢং করতে করতে ক্যান্টনমেন্টে গেলেন তারপর একটা তত্ত্বাবধায়ক সরকার বানালেন দজভঙ্গ উপদেশটা দিয়া কইজা কইজা বẹt কইরা 앉ছেন দিনে 6 বার অ্যাডাল্ট বদলাইতে হয় আমাদের জায়গায় ছিলেন যে কি মত আপনাদের হ্যাঁ ওইkker কথা কইছছ না গো না দেশের মালিক ছেজে গেছেন না ছাত্র শিবির ছাত্র দল মারপিট শুরু হইলো আপনার ছাত্র দলে চট্টগ্রামে পোলারা আমারে কমপ্লেন দিল আমার ইনবক্সে যে আপনার প্রিয় ছাত্র শিবির ছাত্র শিবির কইলে একবার কয় আপনার প্রিয় ছাত্র শিবির কবে প্রশংসা করছিলাম ওই একটা সারিন্দা বাজায় আর কি ওই কয় আমার প্রিয় আপনার প্রিয় ছাত্র শিবির আমরা মারতেছে কিছু এটা করেন তো আমি কইলাম দুই সংগঠনকে নিয়ে বসবো এভাবে মারপিট করলে কেমন করে হবে ফেসি বিরোধী দলগুলো ছাত্র শিবির ছাত্র দল দুই দলে কিন্তু রাজি হইলো টাইম ঠিক হইলো ছাত্র দলে প্রেসিডেন্ট সেক্রেটারি ছাত্র প্রেসিডেন্ট সেক্রেটারি কেন্দ্রীয় একসাথে কথা বললে টাইম ঠিক হইল আমার টাইম সকাল পাঁচটা আমি চোখ মুছতে মুছতে উঠিয়া জুম মিটিংয়ে বসলাম ছাত্র প্রেসিডেন্ট সেক্রেটারি আসলো ছাত্রদল আসলো না ফোন দিলাম কয় আমরা তো ট্যুর করতেছি আমি বললাম আচ্ছা ঠিক আছে ট্যুর ট্যুর শেষ কইয়া তারপরে কইয়েন আমরা বসবো নি আবার পরে আর করলো না শুনলাম বিএনপির শীর্ষ নেতারা চায় না মারপিট যে হচ্ছে সেটা বন্ধ করার জন্য ডায়ালগ করতে রাজি না বিএনপি জাহাঙ্গীরনগরে ছাত্র শিবির থাকলে সেখানে ছাত্র দল যায় না আর কে কমপ্লেন করিছে যে ছাত্র শিবির ক্যানিটি বামেরা না কলে ছাত্র দল করেছে গত কয়েকদিন আগে জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ উপলক্ষে শিবিরের মত বিনিময় সহ চৌত্রিশটা ছাত্র সংগঠন আসলে ছাত্র দল আসেনি কিন্তু কেন মিটিং এ বসে ডায়ালগ করবে না আন্দোলনের সহযোদ্ধাদের সাথে আবার ঐক্য ঐক্য আর বিভাজনের গল্প বলতেছেন মিরেশ্বরায় জামাতের মিটিং এ হামলা করছেন কেন কেন করছে আপনাদের কাছ থেকে অনুমতি নেয় না। আপনাদের কাছে অনুমতি নেওয়া লাগবে হ্যাঁ আপনারা ঠোলা হয়ে গেছে না সরকার হয়েছেন অনুমতি নিয়ে মিটিং করতে হবে তালুকদারি পাইছেন বাংলাদেশকে বিভিন্ন জায়গায় তো দখল শুরু করে দিচ্ছেন ওইটা নাই কই তো বিভাজন কে করছে মির্জা ভাই চুপকে সরাবে বললো ছাত্ররা আমরা সাপোর্ট দিলাম আপনারা বাগড়া দিলেন বললেন না বদলানো যাবে না আমরা বললাম নতুন সংবিধান লাগবে আপনারা বাগড়া দিলেন বললেন না পুরা নাই সই এই সরকারের ম্যান্ডেট নাই বদলাইতে পারবে না আমরা বললাম আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে আপনারা বললেন না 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 আমরা নিষিদ্ধ করার কে নিষিদ্ধ করবে জনগণ তো আমরা কি জনগণ না আমরা হরিদাস পাল আমরা বললাম আওয়ামী লীগকে নির্বাচন আসতে দেওয়া যাবে না আপনার প্রফেসর ইউনকে যে কয়ে আসলেন না না আওয়ামী লীগকে নির্বাচন আনতে হবে আসবে নির্বাচন করবে ভারতদেশে একটা জাতীয় ঐক্যমত তৈরি হয়েছে ইসকন নিষিদ্ধের বিষয়ে আপনি যা বলছেন আসলে প্রফেসর ইউনুসকে আপনারা সামনে ইসকন নিষিদ্ধ হোক আপনি বলতেছেন বিভাজন অনৈক্য আপনি শুরু করেন আগে অনৈক্য আপনি ইন্ডিয়াকে খুশি করার জন্য আপনি আমলিগের নির্বাচন আনতেছেন ইসকনকে নিষিদ্ধ করতেছেন না ইন্ডিয়াকে খুশি করার জন্য আপনি কি ভাবছেন ইন্ডিয়া আপনারে পছন্দ প্রেম দিবে হ্যাঁ জ্যারোমনকে কে মারছে ইন্ডিয়া বিডিআর এর আর্মি অফিসারদের কে মারছে ইন্ডিয়া আপনাদের এত বছর ক্ষমতার বাইরে রাখছে কে ইন্ডিয়া আপনি কি জাতির সাথে মস্করা করতেছেন ভাই আমরা বলি সেটাই না বিভাজন তো করতেছেন তার মানে হইতেছে ঐক্য মানে আপনার নেওয়া। আপনার আপনার অনুগামী হওয়া মত দাসত্ব করা এটা আপনার কাছে ঐক্য হাসিনা আমাদের বলতো উন্নয়ন বিরোধী আর আপনারা ক্ষমতায় যাইতে না যাইতে নতুন টার্ম আবিষ্কার করেছেন ঐক্য বিরোধী বাহ খুব মসৎৎকার ঐক্য মানে কি জি হুজুর জি হুজুর করা আপনার সব কথায় আমরা কি আপনার দলের কর্মী যে থাপ্পড় দিবেন সবার সামনে আর আমরা বলবো আহা আহা কত আমাকে থাপ্পড় মারিছে দেখিস আমাক কত আদর করে বাপের মতো শাসন করে এরকম আপনি কি আসলে প্রকাশ্যে কাউরে থাপ্পড় মারতে পারেন না পারেন না কোন এথিক্যাল মডার্ন স্ট্যান্ডার্ডে আপনি পারেন না আপনারা গান্ধী বইলা ট্রল করতো পাবলিকে জানেন কিনা জানিনা আপনার থাপ্পড় মারা সে ট্রল করা বন্ধ করে দিলেন আপনার দেশের ঐক্যের কথা বাদী দেন আপনার দলের ভিতরে ঐক্য রাখতে পারছেন আসেন দেখি হাসিনা পলানোর পরে আপনার দলের দলে উনিশ জন নিহত হয়েছে আহত হয়েছে পাঁচশো ছাপ্পান্ন জন আমি গুনছি এই এডিটার সাহেব দেখান একটার পর একটা নিউজ দেখান দেখান এডিটার সাহেব কতজন নিহত হয়েছে যোগ কইরা দেখান মির্জা ভাই আপনার নিজ দলের লোক তার সহযোদ্ধারে মারছে প্রত্যেক পাঁচ দিনে একজন মারা গেছে প্রত্যেক দিন গড়ে পাঁচ জনের বেশি আহত হয়েছে আপনার নিজ দলে ঐক্য নয় আপনি দেশের ঐক্য কেমনে কায়ে করবেন আমাদের অনেক দোষ দিতেছেন আপনার ঐক্য নিয়ে কথা বলার কোনো বিন্দু মাত্র নৈতিক অধিকার আছে আপনি আওয়ামী লীগকে নির্বাচন করাবেন চুপুকে রাখবেন হাসিনার সংবিধান রাখবেন ইসকনকে রাখবেন দিলিশ তার প্রথম আলোর মতো ভারতের এক নাম্বার অ্যাসেট বাঁচাইবেন তার হয়ে আমাদের উপরে ঝাঁপায় পড়বেন তারপর আবার বলবেন ঐক্য চাই না তার মানে আমাদের কোনো রাজনীতি থাকবে না আমাদের আপনার রাজনীতি করতে হবে শেখ মুজিব যেমন পাহাড়ে যায় বলছিল তোরা সবাই বাঙালি হয়ে যায় আমাদের কি সবাই বিএনপি বানাবেন আপনি আমরা তো বিএনপি করবো না রাশিয়ার যখন পলিটিক্স করতাম ছাত্র রাজনীতি করতাম তখন ছাত্র দলের এক নেতা হয়ে কেছিল যে আমরা বিএনপি করি গল্লিক খাই গল্লিক গল্লিক হ্যাঁ আমরা তো গল্লিক খাবো না আর গল্লিক না খাইলে আপনি কইবেন ঐক্য নষ্ট করতেছি হাসিনা সাইতে কোন ক্ষেত্রে ভালো আপনি আমাদের দেশপ্রেম নিয়ে এক খোটা দেন মির্জা ভাই হ্যাঁ ভট্টাচার্যের কোনো দেশ নাই সে রাষ্ট্রহীন রিফিউজি সারা দুনিয়া আমার দেশ আমার আলগা কোনো দেশপ্রেম নাই আমার মাতৃভূমি মানুষের প্রতি কর্তব্য আছে সেই কর্তব্য পালন করি আপনারা মন্ত্রী হবেন সরকার বানাবেন আমরা যেই জায়গায় ছিলাম সেখানেই থাকবো আর আমরা যদি আপনাদের মতো ক্ষমতার কাঙ্গাল হইতাম তাইলে আপনাদের লাঠি লাঠিঝাটা খেয়া হইলেও আপনাদের সাথে এখনো ঘস্তাঘষ্টি করতাম আপনারা ক্ষমতার অলিন্দে উঠতে যাইতেছেন এমন মাহেন্দ্রক্ষণে আপনাদের সাথে সম্পর্ক নষ্ট করতাম না এ বান্দা মানুষের পক্ষে থাকবে এ বান্দা ক্ষমতার আপনারা আপনাদের ঐতিহ্য রাখছেন উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টের নায়কদের ওন করেন নাই তাদেরকে ফাঁসিতে যাইতে দিচ্ছেন চায়া চায়া দেখছেন দীর্ঘদিনের জোট সঙ্গে ইসলামী দল জামাতের হাত ছেড়ে দিছেন দুই হাজার তেরোর পাঁচই মে আপনাদের কথা ছিল না আপনারা মাঠে নামবেন আলেমরা আপনাদের ভরসায় আইসা বেঘরে মারা গেল কোনোদিন সরি বলছেন আমাদের পিঠে ছুরি মারবেন এটা নতুন কি হ্যাঁ আমরা কেউই নিজেদের জনপ্রিয় বলে মনে করি না আমরা জনতার কণ্ঠস্বর যে কণ্ঠস্বর আপনারা শুনতে চান না সেই কণ্ঠস্বর জনতার নেতা বানায় জনপ্রিয়তা জনতার কাছ থেকে আসে যারা তার কাছাকাছি তারাই জনপ্রিয় হয় তাদেরকেই পছন্দ করে তাদেরকেই ভালোবাসে আপনাদের তো আমাদের দরকার নাই আমরা তো ক্যানন ফোডার ক্যানন ফোডার জানেন তো মানে মানে জানেন ক্যানন শব্দটার এটা এটা সামরিক পরিভাষা খুব অল্প ট্রেনিং পাওয়ার সৈন্যদের ক্ষেত্রে বোঝানোর জন্য ব্যবহার করা হয় যারা যুদ্ধে শত্রুর কামানের গোলার আঘাতে প্রথম সারিতে মারা যাওয়ার জন্য তাদেরকে পাঠানো হয় মানে কামানের খাদ্য আর কি এইটা সাধারণত সেই সৈন্যদের জন্য বলা হয় যারা সংখ্যায় বেশি কম প্রশিক্ষিত বা কম গুরুত্বপূর্ণ তাদেরকে কৌশলগতভাবে শত্রু আক্রমণ ঠেকানোর জন্য মূল বাহিনীকে সুরক্ষিত রাখতে ব্যবহার করা হয় মূল বাহিনীর সামনে ক্যানন ফোডাররা থাকে এবং আধুনিক সময়ে ক্যানন ফোঁড়ার শব্দটা রূপক করতে ব্যবহার করা হয় যেখানে এমন লোকদেরকে বোঝায় যাদের সহজে খরচ খরচাযোগ্য মনে করা হয় কোনো উচ্চতর লক্ষ্য অর্জনের জন্য তাদেরকে ব্যবহার করা হয় তাদের জীবন বা মূল্যকে যথেষ্ট গুরুত্ব দেওয়া হয় না যেমন আপনাদের আন্দোলন সংগ্রামে রক্ত দেওয়ার সময় মাদ্রাসার ছাত্রদের লাগে গরিব মানুষদের লাগে গরিব মানুষের পোলাদের লাগে তারপরে যে ক্ষমতায় বসেন আপনারা এলিটেরা ওরা ক্যানন ফোডার আপনার ক্ষমতায় যাওয়ার সিঁড়ি আপনাদের প্রথম আলো আছে ডেইলি স্টার আছে মোদির ভারত আছে বাইডেনের আমেরিকা আছে আমরা কোন হরিদাস পাল আমরা সেই প্রথম সারির সৈনিক আমরা নির্বাসনে থাকবো আমরা ময়রা গিয়া আপনার ক্ষমতায় যাওয়ার সিঁড়ি তৈরি করে দিব রাত নাই দিন নাই অ্যাক্টিভিজম করবো তারপরে আমাদেরকে পিঠে সুরি মেইরা আপনারা তার উপর দিয়ে যে সিংহাসনে বসবেন আপনাদের লজ্জা হইলে না নওয়াবের আমন্ত্রণে যে লড়াইয়ের সাথীদের বিরুদ্ধে কথা বলতে নোওয়াব মানে সংবাদপত্র মালিকদের সংগঠনের প্রেসিডেন্টকে জানেন সেই দুর্বৃত্ত ব্যবসা একা আজাদ এরিতে সেব দেখান না তার ভিডিও প্রথমত আমি তোমাকে চাই শেষ পর্যন্ত তোমাকে চাই আবার দেখান মাননীয় প্রধানমন্ত্রী আমরা উন্নয়নশীল দেশ থেকে মধ্যমায়ের দেশে উন্নীত হতে যাচ্ছি অনেক অসম্ভব আপনি সম্ভব করেছেন ব্যবসায়ীরা নিরাপদে ব্যবসা করতে পারছেন আপনি রাজনীতিক স্থিতিশীলতা এনেছেন স্থিতিশীলতাই সমৃদ্ধি ও শান্তি আনে এই জন্যই বলি সেখানে শেখ হাসিনার সরকার বারবার দরকার তাই শিল্পী কবির সুমনের জনপ্রিয় গানের ভাষায় বলতে চাই প্রথমত আমি তোমাকে চাই শেষ পর্যন্ত আমি তোমাকে চাই ভীষণ অসম্ভব তোমাকে চাই জয় বাংলা জয় বঙ্গবন্ধু এর আমন্ত্রণে যে এক কথা বলে রাজনৈতিক দলের লোকেরা নবাবের মিটিং এ আপনাদের যা প্রশ্ন করা উচিত ছিল যে ফ্যাসিবাদের সময় অধিকাংশ গণমাধ্যম মালিক খুনি হাসিনা সরকারের পক্ষ নিছে এ বিষয়ে নবাবের বক্তব্য কি আপনাদের তো প্রশ্ন করা উচিত ছিল হাসিনার দুঃশাসনে বন্ধ করে দেওয়া পত্র পত্রিকা টেলিভিশন চ্যানেলগুলোর ক্ষেত্রে তখন নবাবের ভূমিকা কি ছিল আমার দেশ বন্ধ হয় নাই সংগ্রামের সম্পাদককে তার অফিস থেকে টাইনে নিয়ে আসে দেওয়া হয় নাই কেন তারা প্রতিবাদ করে নেই সেই নিরাপত্তা জানানো না দিগন্ত বেশিরভাগ গণমাধ্যম মালিক সাংবাদিকতার পেশার সাথে সরাসরি জড়িত না কিন্তু মালিক বনে বসতেন তারা বছরের পর বছর লোকসানের অজুহাত দেখায় সাংবাদিক এবং সংবাদকর্মীদের ন্যায্য মজুরি এবং প্রাপ্য সুবিধা থেকে বঞ্চিত করেন তাহলে কোন স্বার্থে তারা কোটি কোটি টাকা লোকসানের পরও গণমাধ্যমে বিনিয়োগ করতেই থাকেন করতেই থাকেন দেশের মানুষ এই রহস্যের উত্তর জানতে চায় প্রথম আলো ডেলি স্টার স্বাধীন সাংবাদিকতা করে আসেন আমরা ঠিক এই নোয়াবের এই প্রোগ্রামের নিউজটা দেখি সেটাই পর্যালোচনা করি এইখানে প্রথম আলো নিউজ করছে এখানে যারা আমাদের গ্যালাইছে তাদের কোট করছে দেখেন দেখেন এই যে সাহেব দেখেন কে কে গেলাইছে নামগুলো দেখান মনে হচ্ছে সবাই আমাদের গেলেছে যারা গেছিল তাই না আচ্ছা দেখেন এবি পার্টির মজিবুর রহমান মঞ্জু কি বলছিল এই প্রোগ্রামে পুরোটাই শুনেন আমি খোলামেলা ভাবে বলছি প্রথম আলোর বিরুদ্ধে অভিযোগ কি ডেইলি স্টারের বিরুদ্ধে অভিযোগ কি যারা অভিযোগ দিয়েছেন দুই পক্ষকে নিয়ে কি বসা যায় না কেউ কি বসার উদ্যোগ নিয়েছেন বসেন কথা বলেন যদি সত্যিকার অর্থে আমাদের কোনো ব্যাট রিপোর্টিং এর কারণে কেউ যদি ক্ষতিগ্রস্ত হয় আমরা কেন তাকে সরি বলবো না কেন সেটা সমাধান করব না আমরা যে জিনিসটা টেবিলে সমাধান করা যায় সেই জিনিসটাকে আমরা মতাদর্শিক দ্বন্দ্ব ব্যবসায়িক দ্বন্দ্বে রূপান্তরিত করি মুজিবুর রহমান মঞ্জুর কথা আছে এখানে লিখছে কথা লিখে নাই এটাই হইতেছে নেগেটিভ তৈরি মুজিবুর রহমান মঞ্জুর কথা সাপ্রেস করছে ঢাইকা দিছে তার কণ্ঠস্বরকে ঢাইকা দিছে নাগরিক কমিটির নাসির গেছিল সকল ইসলামী দল গেছিল তারা ভালো বক্তব্য দিছে আমরা শুনছি কে কি বলছে তাদের ধন্যবাদ জানাই কিন্তু প্রথম আলোর মতি দ্বন্দ্ব যারা মালিশ করছে তাদের আমরা ক্ষমা করব না মির্জা ভাই ওবায়দুল কাসের বলছিল না যে পালাব না দরকার হইলে মির্জা ফখরুল সাহেবের বাসায় যে উঠব ঠাকুর গায়ে একটা বাসা আছে না এটি সাহেব শোনান এটা পালাবো না কোথায় পালাবো পালাবো না

মির্জা ফখরুল আর এক হচ্ছে। ফাইনালি বিএনপি বলি আপনারা তো ক্ষমতা নেবেন তাই না ক্ষমতার যাবেন সে আশাত আছেন আমরা জানেন জানেন না আচ্ছা বুকা হইতেছে মডেল আর কি সেটা হইতেছে যে কোনো প্রতিষ্ঠান বা যে কোনো কার্যক্রম পরিচালনার ক্ষেত্রটা অস্থিতিশীল এবং সবসময় জটিল পরিবেশের মধ্যে থাকে মুগা শব্দটা হচ্ছে একটা বিশেষ বৈশিষ্ট্যের প্রতিনিধিত্ব করে আরকি কি ভিতে হচ্ছে ভোলাটিলিটি অস্থিতিশীলতা ইউতে হইতেছে আনসার্টেনিটি মানে অনিশ্চয়তা ভবিষ্যতের ঘটনা ফলাফল সম্পর্কে অস্পষ্টতা সিতে হচ্ছে কমপ্লেক্সিটি মানে জটিলতা আমরা তো জানি আর এতে হচ্ছে অ্যাম্বিগুইটি এটা অ্যাম্বিগুইটির বাংলাটা হইতেছে এটা এমন একটা পরিস্থিতি যেখানে যে তথ্য তথ্য আমরা পাইছি এটা অসম্পূর্ণ এবং বিভ্রান্তিকর ফলে সঠিক সিদ্ধান্ত নেওয়া কঠিন হয় যে কোনো বিজনেসে করতে হয় তাছাড়া পরিবর্তনশীল পরিবেশে টিকে থাকা যায় না দ্রুত এবং কার্যকর সিদ্ধান্ত গ্রহণ করা যায় না। যে উন্নত করা যায় না এই ভূকা এনালাইসিসটা ঝুঁকি পরিচালনা এবং সুযোগ সৃষ্টিতে সাহায্য করে রাজনৈতিক পরিস্থিতি অস্থিতিশীল আনসার্টেন, কমপ্লেক্স আর অ্যাম্বিগুয়াস দুনিয়ার কখন কোথায় কি ঘইটা যাবে আর আপনার ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দূরে সরে যাবে হ্যাঁ কখন কোন উপদেষ্টার মনে হবে যে এইবার ইস্কনের নেতারে গ্রেপ্তার করি তারপরে তারপরে খুনা খুনি হবে কেস অন্যরকম হয়ে যাবে আমি অনেক আগে থেকে বলতেছি সরকার ফেল করার রাস্তায় হাঁটতেছে বলি না আপনাদের স্বপ্ন কিন্তু স্বপ্ন তো শোয়া যাইতে পারে খুব খেয়াল তবে আপনারা প্রথম আলো নিয়ে যা করছেন প্রথম আলো পাশে দাঁড়াইছেন এবং আমাদের পিঠে চুরি মারছেন সেই জন্য আপনাদের সাথে কোনো রাজনৈতিক সম্পর্ক সম্ভব না আমি প্রথম আলো ডেলিস্টারের সাথে যারা লতকালত কি করে তাদেরকে এলাই বা সহযোদ্ধা মনে করি না তাই গুড লাক আমার দর্শকদের বলি ভয় পাবেন না দেশের সামনে সংকট আছে কিন্তু আমরা একসাথে পাহাড়ের মতো অটল দাঁড়ায় থাকবো মাতৃভূমির রক্ষায় ফ্যাসিবাদ কোনো রাজনৈতিক দল তারায় নাই ছাত্র জনতা তারাইছে রাজনৈতিক দল ঈদের পরের আন্দোলন দিয়া আমাদের একের পর এক বছর কাইরা নিছে এই ছাত্র জনতা দেশকে রক্ষা করবে রাজনৈতিক দলের কাছে দেশের নিজের ভাগ্যকে আমরা বন্ধক দেব না নির্ভয়ে থাকেন জিন্দা থাকতে দেশের কোনো ক্ষতি হইতে দেব না জিন্দা থাকতে বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসিত হইতে দেব না জিন্দা থাকতে বাংলাদেশে আবারও ভারতীয় আধিপত্য চালাইতে দেব না জিন্দা থাকতে বিপ্লবকে ব্যর্থ হইতে দেব না জিন্দা না থাকলে কোটি কোটি পিনাকি কোটি কোটি ইলিয়াসেরা জন্ম নেবে কোটি কোটি আপনাদের মতো বীরেরা জন্ম নেবে এই দেশে শুধু ভিরুরাই জন্মায় না বীরেরাও জন্মায় ভয় পাইবেন না আখেরে আমরা বিজয়ী হব انقلاب زندہ باد